তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার। অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। 1885 ডিসেম্বর। ঠাকুর শ্রী রামকৃষ্ণ কি অবতার? অসুখের গুহ্য উদ্দেশ্য। শ্রীরামকৃষ্ণ মাস্টারের প্রতি, আচ্ছা, এই অসুখ কতদিনে সারবে? মাস্টার, একটু বেশি হয়েছে, দিন নেবে। শ্রীরামকৃষ্ণ, কতদিন? মাস্টার, 5-6 মাস হতে পারে। এ কথায় ঠাকুর বালকের ন্যায় অধৈর্য হইলেন আর বলিতেছেন, বলো কি? মাস্টার, আজ্ঞা, সব সারতে। শ্রীরামকৃষ্ণ, তাই বলো। আচ্ছা, এত ঈশ্বরীয় রূপ দর্শন, ভাব, সমাধি, তবে এমন ব্যামো কেন? মাস্টার, আজ্ঞা, খুব কষ্ট হচ্ছে বটে, কিন্তু উদ্দেশ্য আছে। শ্রীরামকৃষ্ণ, কি উদ্দেশ্য? মাস্টার, আপনার অবস্থা পরিবর্তন হবে, নিরাকারের দিকে ঝোঁক হচ্ছে, বিদ্যার আমি পর্যন্ত থাকছে না। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, লোকশিক্ষা বন্ধ হচ্ছে, আর বলতে পারি না, সব রামময় দেখছি। এক একবার মনে হয় কাকে আর বলবো। দেখো না, এই বাড়ি ভাড়া হয়েছে বলে কত রকম ভক্ত আসছে। কৃষ্ণপ্রসন্ন সেন বা শশধরের মতো সাইনবোর্ড তো হবে না, অমুক সময় লেকচার হইবে। ঠাকুরের ও মাস্টারের হাস্য। মাস্টার, আরেকটি উদ্দেশ্য লোক বাছা। 5 বছরের তপস্যা করে যা না হতো, এই কয়দিনে ভক্তদের তা হয়েছে। সাধনা, প্রেম, ভক্তি। শ্রীরামকৃষ্ণ, হ্যাঁ, তা হলো বটে। এই নিরঞ্জন বাড়ি গিয়েছিল নিরঞ্জনের প্রতি, তুই বল দেখি কিরম বোধ হয়। নিরঞ্জন, আগে আগে ভালোবাসা ছিল বটে, কিন্তু এখন ছেড়ে থাকতে পারবার জো নাই। মাস্টার, আমি একদিন দেখেছিলাম এরা কত বড় লোক। শ্রীরামকৃষ্ণ, কোথায়? মাস্টার, আজ্ঞা, একপাশে দাঁড়িয়ে শ্যামপুকুরের বাড়িতে দেখেছিলাম। বোধ হলো এরা এক একজন কত বিঘ্ন বাধা ঠেলে ওখানে এসে বসে রয়েছে সেবার জন্য। সমাধি মন্দিরে আশ্চর্য অবস্থা, নিরাকার অন্তরঙ্গ নির্বাচন। এই কথা শুনিতে শুনিতে ঠাকুর ভাবাবিষ্ট হইতেছেন। কিয়ৎক্ষণ নিস্তব্ধ হইয়া রহিলেন সমাধিস্থ। ভাবের উপশম হইলে ঠাকুর মাস্টারকে বলিতেছেন, দেখলাম সাকার থেকে সব নিরাকারে যাচ্ছে, আর কথা বলতে ইচ্ছা যাচ্ছে কিন্তু পারছি না।
আচ্ছা, ওই নিরাকারে ঝোঁক, ওটা কেবল লয় হবার জন্য না? মাস্টার অবাক হইয়া, আজ্ঞা তাই হবে। শ্রীরামকৃষ্ণ, এখনো দেখছি নিরাকার অখণ্ড সচ্চিদানন্দ এইরকম করে রয়েছে, কিন্তু চাপলাম খুব কষ্টে। লোক বাছা যা বলছো তা ঠিক। এই অসুখ হওয়াতে কে অন্তরঙ্গ কে বহিরঙ্গ বোঝা যাচ্ছে। যারা সংসার ছেড়ে এখানে আছে তারা অন্তরঙ্গ, আর যারা একবার এসে কেমন আছেন মশাই জিজ্ঞাসা করে তারা বহিরঙ্গ। ভবনাথকে দেখলে না, শ্যাম্পু করে বরটি সেজে এলো, জিজ্ঞাসা করলে কেমন আছেন, তারপর আর দেখা নেই। নরেন্দ্রের খাতিরে ওই রকম তাকে করি, কিন্তু মন নাই। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার।
কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।